বিসমিল্লাহির রহমানির রহিম। বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। আজকের মার্কেটের যে লেনদেন হয়েছে সে ব্যাপারে একটু কথা বলি। আজকে একশো তেষট্টিটা শেয়ারের দাম বেড়েছে, একশো সত্তরটার দাম কমেছে, আর একাশিটা আনচেঞ্জ ছিল। আমরা আমি বিগত কয়েকদিন হলোই আলোচনা করেছি যে মার্কেট কারেকশনে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। গতকালকে এক দশমিক ছয় আর আজকে চার দশমিক ছয় পয়েন্ট হারিয়ে মার্কেট কারেকশনে যাওয়ার চেষ্টা করতেছে। আর বাই প্রেশারের জন্যে মার্কেটের লেনদেন কিছুটা কমেছে, পাঁচশো চৌষট্টি কোটি টাকা আজকে লেনদেন হয়েছে। ওভারঅল মার্কেট একটা ঢিমা তালে চলেছে, আপনারা সবাই খেয়াল করেছেন। যাই হোক, মার্কেটের পজিটিভনেস এর পাশাপাশি মার্কেটে নেগেটিভনেস থাকবে, এটাই স্বাভাবিক। আর এরকম বুলিশ মার্কেটে সাধারণত ইন্স্যুরেন্স যখন বাড়ে তখন অন্য অন্য স্টকগুলো দাম অপেক্ষাকৃত কমে বা মুভমেন্ট স্তিমিত হয়ে যায়। আজকে আপনারা দেখেছেন যে ইন্স্যুরেন্সের জয় জয়কার ছিল, সেই সঙ্গে টেক্সটাইল কিছুটা সাপোর্ট দিয়েছে। ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব না হলে টেক্সটাইল অনেক ভালো করতো। দেখা যাক, ট্রাম্পের শুল্ক নীতির আলোচনা চলতেছে, এইটার ইফেক্ট কেমন হয়। ততদিন পর্যন্ত টেক্সটাইল একটু ধীর গতিতেই চলবে আমার মনে হয়। ইন্স্যুরেন্সের মুভমেন্ট সাধারণত দুই তিন দিন থাকে, আমরা দেখেছি ইন্স্যুরেন্স এবং ব্যাংক, আপনারা জানেন যে এই দুটার মুভমেন্ট খুব একটা কন্টিনিউ হয় না, মাঝে মাঝে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায়। তবে এবার ইন্স্যুরেন্স সেক্টরটা অনেক দিন হলো অবহেলিতভাবে পড়েছিল, এবার হয়তো কিছুটা মুভমেন্টে যেতে পারে। তো যারা আগের থেকে ইন্স্যুরেন্স কিনে রেখেছেন তারা ধরে রাখেন, এটার থেকে একটা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সবাই ঊর্ধ্বমুখী শেয়ারের আলোচনা করে বা যে শেয়ারগুলোর দাম ক্রমান্বয়ে বাড়ে সেই সব শেয়ারের দিকে সবার নজর থাকে। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে যে শেয়ারগুলোর দাম কমে গেছে বা কারেকশনে গেছে, কিন্তু ভবিষ্যতে এই কারেকশনই আবার পজিটিভ মুভমেন্টে নিয়ে আসবে, এই ধরনের কিছু শেয়ার নিয়ে আলোচনা করতে চাই। চলুন সেই শেয়ারগুলো আমরা একটু দেখি। আমরা আমি টপ লুজারের মধ্যে থেকে কিছু শেয়ার নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, যে শেয়ারগুলো তাদের কারেকশন এখন কারেকশনে যাচ্ছে, দু একের মধ্যেই ঘুরে দাঁড়াবে এবং কারেকশন শেষেই আবার মুভমেন্টে যাবে, এরকম চিন্তাভাবনা নিয়েই আপনাদের সঙ্গে এই শেয়ারগুলো নিয়ে আজকে আলাপ করতে চাই। প্রথমে যে শেয়ারটা নিয়ে আলাপ করব, এখানে দেখেন যে লিস্টটা আছে, এখান থেকে ইপিজিএল, যদি এই শেয়ারটা নিয়ে যদি আমি একটু আলাপ করি, ইপিজিএল ফুয়েল আর পাওয়ারের একটা শেয়ার, এনার্জি পাওয়ার জেনারেশন যেটা, এটার ডাইরেক্টর হোল্ডিং চুয়ান্ন পার্সেন্ট, ইনস্টিটিউট হোল্ডিং সতেরো দশমিক পাঁচ নয়, প্রায় আঠারো পার্সেন্ট, আর পাবলিকের হাতে আছে আঠাশ দশমিক আঠাশ পার্সেন্ট শেয়ার। এই শেয়ারটার কিছুদিন আগে আমরা যদি ভলিউমটা দেখি, দেখেন দশই জুলাই একটা দারুণ একটা ভলিউম দিয়েছিল সে। একশো আশি দিনের অ্যাভারেজে তার ছয় লক্ষ সাতাশ হাজার তার অ্যাভারেজ, সেখানে দশ তারিখে উনত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার ভলিউমে বাই হয়েছে, একটা হল্ট হয়েছিল। তার আগের দিন নয় তারিখে আট লক্ষ ছিয়াত্তর হাজার শেয়ার বাই হয়েছে। তো পরপর আবার দুই দিন কারেকশন দিয়েছে। এই কারেকশনটাকে আমি মনে করি এইটা কালেকশন জোন হিসেবে বিবেচিত হবে। এই শেয়ারটা বরাবরই যখন মুভমেন্টে যায়, অনেক লম্বা একটা মুভমেন্টে যায়, তো এই শেয়ারটার বড় জোর ষোলো আশি পর্যন্ত নামতে পারে, এখান থেকে এসেই ওপর দিকে যাবে এরকম আশা করা যায়। শেয়ারটা বরাবরই খুব ভালো মুভমেন্টে থাকে আর ভলিউমগুলো বরাবর ভালো হয়। দেখেন যখনই এই শেয়ারটা ঊর্ধ্বমুখী হয় তখন বেশ কিছু প্রফিট দেয়। তো এটা সেই দৃষ্টিকোণ থেকে আপনারা নজরে রাখতে পারেন। আরেকটা শেয়ার যেটা ইনটেক, IT সেক্টরের যে শেয়ার, এই শেয়ারটা IT sector মুভমেন্টে জানেন, আমি যেটা মনে করি যে ট্রাম্পের শুল্ক নীতির জন্যে টেক্সটাইল সেক্টরে কিছু ঝামেলা হতে পারে, সাধারণত ফ্রি থাকে এবং এই সেক্টরটাতে তেমন কোনো ঝামেলা থাকে না, অতএব এটার মুভমেন্ট হবেই। এরকম বিবেচনা করে যে শেয়ারগুলো একটু লো প্রাইজে আছে সেই শেয়ারগুলোর মধ্যে ইনটেক একটা ভালো শেয়ার। এটা ইনস্টিটিউট হোল্ডিং গত মাসে বেড়েছে, ডাইরেক্টর হোল্ডিং তিরিশ percent, institute holding nine point three three, ফরেনে আছে পয়েন্ট ফোরটিন, আর হলো পাবলিকের হাতে সিক্সটি পার্সেন্ট শেয়ার আছে। তো এই শেয়ারটা একটা মুভমেন্ট আজকে অবশ্য একটা ভালো মুভমেন্ট দিয়েছে। তো এই শেয়ারটা আমার মনে হয় দুয়েকে একটা ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা দেখতে পারি। আর মাইনাসে যে শেয়ারগুলো গিয়েছে তার মধ্যে ওই IT সেক্টরের মধ্যে এডেন্টেলটা আমরা বিবেচনায় নিতে পারি। এই শেয়ারটা দেখেন ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু করেছিল, এরপরে একটা কারেকশন দিয়েছে, অতএব এই কারেকশনটা আর বেশি দূর আসবে না, এখান থেকেই উপর দিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর পরের শেয়ারটা ন্যাশনাল টিউবস, জানেন এইটাও ওপরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। একটা কাপ প্যাটার্ন করে এখানে এই একটা কাপ প্যাটার্ন করে ঊর্ধ্বমুখী যাওয়ার চেষ্টা করতেছে এবং এই শেয়ারটা এই ন্যাশনাল টিউবটা এই যে দেখেন ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে। বরাবরই ইনস্টিটিউট ইনস্টিটিউট সাধারণত সেই সব শেয়ারগুলোতে ইনভেস্ট করে। এই শেয়ারটার আরেকটা প্লাস পয়েন্ট হলো এটা গভর্নমেন্টের ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার আছে, অতএব এই শেয়ারটা আর ভবিষ্যৎ আমার কাছে অনেক ভালো মনে হয়। তো আপনারা এইটাও দেখতে পারেন। লিগেসি ফুড, লিগেসি ফুড আমরা এর আগেও দেখেছি, লিগেসি ফুডটার ভলিউম বেশ ভালো। আর এটা শোনা যাচ্ছে এটা চীনের সঙ্গে একটা যৌথ এগ্রিমেন্টে গেছে, অতএব সেদিক থেকে এটা নজরে রাখা যেতে পারে। এটা খুবই একটা ভালো করবে। সিনো বাংলাটা দেখেন, সিনো বাংলারও একই অবস্থা। এই শেয়ারটাও এখানে একটা বড় ভলিউম দিয়েছিল, এরপরে কিন্তু এইখানে আসছে। অতএব এই কারেকশনের নিচে যাবে না। বড় জোর আসলে এখান পর্যন্ত একচল্লিশ পর্যন্ত দুই টাকা পর্যন্ত আসলেও আসতে পারে, তো সম্ভাবনা খুব কম। এটা হয়তো আগামী দিন থেকেই ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা এটাতে দেখতে পারবো। তো যে শেয়ারগুলো সাধারণত নেগেটিভে যায়, এর মধ্যে থেকেই যদি আমরা খুঁজে একটু দেখি যে কোনগুলো আবার ঊর্ধ্বমুখী প্রবণতাতে যাওয়ার সম্ভাবনা বেশি, সেগুলোতে ইনভেস্ট করলে আমার মনে হয় একটু নিশ্চিন্ত থাকা যায়। যারা আমার মতো অল্প পুঁজি নিয়ে ব্যবসাতে আছেন, আমার মনে হয় এই ধরনের শেয়ারগুলোতে নজর রাখতে পারেন। আমি গতকালকে একটা আলোচনায় যে শেয়ারগুলোর কথা বলেছিলাম, দেখেন আমি বলেছিলাম ওইখানে যে যখন মার্কেট নিচের দিকে যাবে তখন দেখবেন স্কয়ার ফার্মা মুভমেন্টে যাবে। আজকে স্কয়ার ফার্মা কিন্তু মুভমেন্টে গেছে। স্কয়ার ফার্মা ছয় দশমিক সাত কোটি, অর্থাৎ প্রায় ছয় দশমিক সাত কোটি টাকা তার টার্নওভার হয়েছে। অতএব তার মুভমেন্টে যাওয়ার কিন্তু এটা একটা ভালো লক্ষণ। স্কয়ার ফার্মাটা যদি আমরা একটু দেখি, দেখেন সে কিন্তু আজকে একটা ভলিউম, দুই দিনের ভলিউম নিয়ে সেও উপরে ওঠার চেষ্টা করতেছে। আর জুন ক্লোজিংয়ের শেয়ার, অতএব যারা একটু ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করতে চান তারা অবশ্যই স্কয়ার ফার্মাটাকে তাদের নজরে রাখতে পারেন।
তো আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমার এই অনুরোধ করছি, যারা ধীরে সুস্থে এবং সেফলি ইনভেস্টমেন্ট করতে চান তারা আমার আলোচনাগুলো শুনতে পারেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ করতেছি। আপনাদের মতামত জানান, তাহলে আমি উৎসাহিত হব এবং ভালো লাগবে। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।